বিভিন্ন টাইপের কসমেটিক্স। একটু সামনে আগালেই দেখতে পাবেন মঞ্চ, যেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। Hello everyone, welcome back again. আজকে চলে এলাম চাঁদপুরের মাসব্যাপী বৈশাখী মেলার আয়োজনে। সকল ইনফরমেশন থাকবে ভিডিওতে, চলুন শুরু করা যাক। এই মেলা কোথায় হচ্ছে? অনেকে চাঁদপুরে বসবাস করেও এই মেলার লোকেশন বা অবস্থান জানেন না। আবার যারা দূর দূরান্ত থেকে আসেন তারাও হয়তো বা এই লোকেশন সম্বন্ধে অবগত না। তাই চেষ্টা করব এই সংক্রান্ত সকল ইনফরমেশন তুলে ধরার। মেলার আয়োজন হচ্ছে এলিট চাইনিজ রেস্টুরেন্টের পেছনে, যেটা গুরুচর নামে পরিচিত। এখন অনেকে আবার এলিট চাইনিজ রেস্টুরেন্ট এবং গুরুচর চিনেন না, তাদের জন্য সহজভাবে বলা যেতে পারে সদর হসপিটালের একটু সামনে আগাইলেই আপনারা মেলার গেট দেখতে পাবেন। আপনারা যারা পালবাজার ব্রিজ হয়ে কালীবাড়ি আসেন, তারা কালীবাড়ি না এসে ব্রিজের গোড়া থেকে আপনারা সদর হসপিটালের সামনে চলে আসতে পারেন, সেখান থেকেই আপনারা মেলার গেট পেয়ে যাবেন। আর যারা কালীবাড়ি সোজা চলে আসবেন, তারা 1 মিনিটের গলি দিয়ে চাঁদপুর ক্লাবের রোড হয়ে আপনারা এলিট রেস্টুরেন্টের সামনে যাইতে পারবেন। আর আরেকটি রুট হলো নতুন বাজার হয়ে। নতুন বাজার হয়ে যদি আপনারা মুখার্জি ঘাট হয়ে আসেন, তাহলেও আপনারা সেম লোকেশনে আসতে পারবেন। যারা হাজীগঞ্জ অথবা ফরিদগঞ্জ লাইন থেকে আসেন, তারা সোজা কালীবাড়ি এসে 1 মিনিটের গলি দিয়ে প্রেস ক্লাব রোড হয়ে আপনারা এলিট চাইনিজ রেস্টুরেন্টের সামনে আসতে পারবেন। মেলার ভেতরে আসতে না আসতেই দেখি গোল্ডেন ম্যান। গোল্ডেন ম্যানের কাজ হচ্ছে বাচ্চাদেরকে বিনোদন দেওয়া এবং এখানকার সৌন্দর্য ফুটিয়ে তোলা। যেহেতু মেলা মানে বিনোদনের কেন্দ্র, তাই চোখে পড়ল ট্রেন, বাচ্চাদের ট্রেন, যেখানে চড়লে বাচ্চারা খুব সহজেই ট্রেনের বাস্তব অভিজ্ঞতা উপলব্ধি করতে পারবে। তারপর চোখে পড়বে নাগরদোলার ন্যায় চরকি। চরকিতে ওঠার জন্য টিকিট কাটতে হয়, আর টিকিট কাটার জন্য চরকির পাশেই রয়েছে টিকিট কাউন্টার। অনেক মানুষ অলরেডি লাইন ধরে দাঁড়িয়ে আছে চরকিতে চড়ার জন্য। তারপর চোখে পড়ল বাচ্চাদের দোলনা বিশিষ্ট ঘোড়া, যেখানে দোল খেতে বাচ্চারা খুব পছন্দ করে। তারপর দোল খাওয়ার জন্য রয়েছে নৌকো। নৌকোতে দোল খাওয়ার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। তাই আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে তারপর নৌকোতে ওঠার প্রস্তুতি নিয়েছি। এখানে প্রায় প্রতিটি সেক্টরেই উঠতে গেলে আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। নৌকোতে ওঠাটা সহজ ব্যাপার নয়, যাদের হার্ট দুর্বল এবং বাচ্চারা সেটা থেকে দূরে থাকাটাই ভালো। তারপর বাচ্চাদের জন্য রয়েছে হাওয়ায় তৈরিকৃত বাড়ি, যেখানে বাচ্চারা খুব সহজে উপর থেকে স্লাইড করে নিচে আসতে পারে। তারপর রয়েছে ভূতের বাড়ি, যেখান থেকে আপনারা ভূতের বিভিন্ন শো দেখতে পারেন। তারপর রয়েছে ওয়াটারের মধ্যে ওয়াটার বেলুন, যেখানে বাচ্চারা খুব সহজে বিনোদন নিতে পারবে। আরও রয়েছে দোল খাওয়ার চেয়ার, যেখানে বাচ্চা হতে শুরু করে বড়রাও দোল খেতে পারবে। এই দোকানটিতে রয়েছে মেয়েদের বিভিন্ন টাইপের কসমেটিক্স। একটু সামনে আগালেই দেখতে পাবেন মঞ্চ, যেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। তার একটু দক্ষিণ দিকে মুখ করলেই দেখতে পারবেন ডাকাতিয়া নদীর ভিউ। একসাথে আপনি মেলা এবং ভিউ চারপাশের একদম অস্থির একটা কম্বিনেশন উপভোগ করতে পারবেন। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ব্যাগ, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের কারুকাজের জিনিসপত্রগুলো এখানে পাবেন। এই দোকানে আসলে আপনি বিভিন্ন ধরনের অপটিক পাবেন। তার পাশের দোকানে রয়েছে বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের পান, বিভিন্ন মশলায় সজ্জিত, বিভিন্নভাবে বানিয়ে আপনাকে দিবে। যারা পান খেতে পছন্দ করেন তারা এই দোকানটিতে আসতে ভুলবেন না। আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে স্মোক বিস্কিট। এটার মধ্যে কি আইটেম ব্যবহার করেছে যার জন্য নাকে মুখে দিয়ে ধোঁয়া বের হয়। এই দোকানটিতে আসলে বাচ্চাদের বিভিন্ন ধরনের টেডি বা পুতুল পাবেন। তারপর আরও পাবেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের দোলনা। তারপর আরও পাবেন বিভিন্ন ডিজাইনার হস্তশিল্পে তৈরি করা বিভিন্ন নকশা করা বিভিন্ন ধরনের ডিজাইনের জিনিসপত্র। এই দোকানটিতে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন। তার একটু সামনে আগাইলে সুইট মিট বিভিন্ন ধরনের মিষ্টান্ন পেয়ে যাবেন। যারা মিষ্টি ভোজি তাদের জন্য এটা খুব ফেভারিট একটা দোকান হতে পারে। মেবি এই মেলাটি স্থায়ী হবে আর 20 থেকে 22 দিনের মতো। যারা এখনো আসে নাই তাদের আসার জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে do subscribe. Thank you.